আপনি একটু অপেক্ষা করুন স্যার, ইন্দু ম্যাডাম কিছুক্ষণের মধ্যেই এসে যাবেন। ইন্দু নামটা শুনেই কিছু মনে পড়ে গেল রণদীপ স্যান্যালের। তারপর মনে মনে ভাবল, কোথায় সেই ইন্দু আর কোথায় এই এত বড় কোম্পানির মালিক ইন্দু ম্যাডাম, আকাশ পাতাল পার্থক্য। রণদীপের এখন কোনো কাজ নেই, কাজ থাকলেও সে সব ফেলে ছুটে আসত। এতদিন পর এই কোম্পানির মালিকের সাথে কথা বলার সুযোগ এসেছে। ম্যানেজারের সাথে কয়েকবার কথা হলেও তিনি জানিয়েছিলেন এত বড় একটা ডিল মালিকের সাথে বসে কথা বলা ভালো। এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে চাইছে না রণদীপ। ফোনটা বেজে উঠল তার। স্ক্রিনের নাম্বারটা দেখেই বিরক্ত হয়ে বলল, উফ সোনাম, তুমি কি একটু আমাকে শান্তি দেবে না? কতবার করে বললাম আমি ব্যস্ত থাকব, তুমি এই সময় ফোন করো না। ফোনের ওপ্রান্তে সোনাম রেগে চিৎকার করে বলল, তোমাকে ফোন করার ইচ্ছে আমার মোটেও ছিল না, শুধু এইটুকু জানানোর জন্য ফোন করেছি। আমি বন্ধুদের সাথে বেরোচ্ছি, ফিরতে রাত হবে, বার্থডে পার্টি আছে, তোমার তো সময় নেই, তাই আমি একাই যাচ্ছি ওদের সাথে। রণদীপ আর সোনামের বিয়ের বয়স 3 বছর। একে অপরকে চিনত আগে থেকেই। রণদীপ যেমন চেয়েছিল তেমনই Sonam modern, self independent. Indu তেমন ছিল না। ইন্দু একদম একটা ঘরোয়া মেয়ে। তার জগৎটাই ছিল রণদীপকে নিয়ে। স্কুল জীবনের প্রেম সম্পর্কটা ছিল 8 বছরের। রণদীপ হাঁফিয়ে উঠেছিল ইন্দুর থেকে। বহুবার ইচ্ছাকৃত ঝগড়া করে ইন্দুর থেকে দূরে যেতে চেয়েছিল, কিন্তু ইন্দু সব আত্মসম্মান বিসর্জন দিয়ে রণদীপকে আগলে রাখতে চেয়েছিল। হঠাৎ একজনের ডাকে সম্বিত ফিরল রণদীপের। তার সামনে দাঁড়িয়ে আছে এই কোম্পানির আর এক মালিক রক্তিম চ্যাটার্জি। তিনি নিজে এগিয়ে এসে হাসি মুখে বললেন, সরি মিস্টার স্যান্যাল, একটু দেরি হয়ে গেল। আমি আপনার সাথে কাজ করতে ইচ্ছুক। এই ব্যাপারে আমার ওয়াইফের সাথেও কথা হয়ে গেছে। ও এসে আপনার সাথে ডিলটা কনফার্ম করবে। আমাকে এখনই বেরিয়ে যেতে হবে, কাজ আছে। আমার ওয়াইফ ইন্দু 2 মিনিটের মধ্যেই আসছে। রণদীপ বলল, কিন্তু স্যার আপনি থাকলে ভালো হতো। রক্তিম হেসে বলল, আমার থেকে আমার ওয়াইফ ভীষণ স্মার্ট। আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তা আমার ইন্দুর জন্যই পসিবল হয়েছে। আমার তো নিজের উপরে এত ভরসা ছিল না, কিন্তু ইন্দু আমার হাতটা ধরতেই সবটা সহজ আর এত তাড়াতাড়ি হয়ে গেল। একটু ওয়েট করুন, ইন্দু আসছে।
রক্তিম চ্যাটার্জি চলে গেলেন। রণদীপও স্বস্তির নিঃশ্বাস নিল। তার মানে এতদিনের স্বপ্ন তার পূরণ হতে চলেছে। একবার ইন্দু ম্যাডামের সাথে কথা বলে ডিলটা কনফার্ম হলেই শান্তি তার। ইদানিং এই ব্যস্ত জীবনে শান্তির কথা ভাবলেই মনে পড়ে ইন্দুর মুখখানা। সম্পর্কে থাকাকালীন কখনো এমন অনুভব করেনি রণদীপ, কিন্তু এখন ভীষণ মনে পড়ে ইন্দুর কথা। রণদীপের মাইগ্রেনের ব্যথাটা বাড়লেই ইন্দু যে তার মেডিসিন হতো। ইন্দু ছিল গ্রীষ্মের বিকেলে হঠাৎ শীতল বাতাসের মতো। সমস্ত সমস্যার সমাধান ইন্দুর কাছে ছিল। তবুও কি বিচ্ছিরিভাবে রণদীপ ওকে ছেড়েছিল। বারবার মেয়েটা বলেছিল, আমাকে এইভাবে ছেড়ে দিস না রণদীপ, তুই যা বলবি আমি শুনব। কিন্তু রণদীপ ইন্দুর কথা একদমই শোনেনি। আসলে তখন সোনামের মতো মডার্ন স্মার্ট মেয়ে তার জীবনে এসেছিল। মিস্টার সান্যাল, কণ্ঠস্বরটা ভীষণ পরিচিত লাগলো রণদীপের। ভাবনার জগৎ থেকে তাড়াতাড়ি সরে এসে মাথা তুলে তাকাতেই চমকে উঠল রণদীপ। ধীরে ধীরে বলল, ইন্দু তুমি? ইন্দু ভীষণ স্মার্টলিভাবে বলল, সরি মিস্টার সান্যাল, একটু দেরি হয়ে গেল। আসলে আমার হাজবেন্ড বাইরে গেলেন, তাই রেডি হতে দেরি হলো। আমি আর আমার হাজবেন্ড দুজনেই রাজি আপনার ডিলটার ব্যাপারে। কয়েকটা পেপারস আপনাকে দেওয়া হবে, আপনি ভালো করে দেখে সাইন করে দেবেন। রণদীপ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইন্দুর দিকে। ছিপছিপে ফর্সা চেহারা, যেমনটা আগেও ছিল, শুধু তার শরীরে গ্লেজ যেন এখন বেড়েছে। পরনে ফর্মাল ড্রেস, চোখে মুখে একটা সুখী সুখী ভাব। এতটা সুখী হওয়ার কথা তো ছিল না ইন্দুর। রণদীপকে ছাড়া ইন্দু এতটা ভালো কিভাবে থাকতে পারে? শেষের দিকের কথাগুলো বড্ড মনে পড়ছে তার। কতবার কতভাবে ইন্দু চেষ্টা করেছিল রণদীপের সাথে কথা বলার, কিন্তু সে কোনোভাবেই পাত্তা দেয়নি। আর আজ তার সামনে দাঁড়িয়ে। আপনি সবটা শুনলেন তো? কফি না টি, কোনটা নেবেন? মোহিনী আসছে পেপারসগুলো নিয়ে, আপনি দেখে সাইন করে নেবেন। এখন যেতে হবে আমাকে, কোনো কিছু দরকার হলে অফিসের নাম্বারে ফোন করে নেবেন। কথা বলার মাঝে একজন এসে ইন্দুকে তার 1 বছরের ছেলেকে কাছে দিয়ে গেলেন। ইন্দু আদর করতে করতে বলল, তুমি মাম্মামকে মিস করেছিলে বাবু? পাপাও খুব তাড়াতাড়ি চলে আসবে। বাচ্চাটাকে আদর করতে করতে ইন্দু সামনের দিকে এগিয়ে গেল, একবারও পেছন ফিরে দেখল না। রণদীপ দাঁড়িয়ে রইল। পুরুষ মানুষের অবহেলা বা যত্ন একজন নারীকে নতুন করে গড়ে উঠতে সাহায্য করে। সমাপ্ত। ছোট গল্প ইন্দু, লেখিকা মৌসুমী হাজরা, সংগৃহীত।